আসলে কর্ম গুনেই ফল। মসজিদে নববীর ৮ নং এই গেটটিতে আমি প্রায়ই আসি। কেন আসি? ঘটনাটা আপনাদের বলছি। আমি মদিনায় আসার পরের দিন তাড়াহুড়ো করে মসজিদে প্রবেশের সময় আমি গেটটি ঠিক এই পাশটায় আমি আমার জুতা রেখে মসজিদে প্রবেশ করি। অনেকেই মসজিদ গেটে জুতা রাখে, এই যে দেখতে পারতেছেন এখানে এখনও অনেকের জুতা রয়েছে। তবে আমি পরবর্তীতে খেয়াল করি যে এখানে যে চিহ্নটি দেওয়া আছে আসলে এখানে ব্যাগ বা জুতা রাখা নিষেধ। তথাপি আমি মসজিদ থেকে বের হওয়ার পর জুতাটা যখন খুঁজে না পাই, তখন আমি এদিক সেদিক খোঁজাখুঁজি করছিলাম। তো আমার খোঁজাখুঁজি দেখে এই মসজিদে যারা ক্লিনারের দায়িত্বে থাকে, যাদেরকে হাউসকিপিং বলে, সব কিছু ম্যানেজমেন্ট করে, গোছগাছ করে, পরিষ্কার করে, তো তাদের একজন আমার খোঁজাখুঁজি দেখে আমাকে জিজ্ঞাসা করে আসলে এখানে কি সমস্যা হয়েছে। তো আমি তাকে বোঝাতে সক্ষম হই যে আমার জুতাটা এখানে ছিল, আমি হারিয়ে ফেলেছি, জুতাটা পাচ্ছি না। তারপর তিনি তার নিজের পায়ের জুতা আমাকে খুলে দিচ্ছেন। আমি বিষয়টা দেখে আসলে অবাক হয়ে না পারলাম না, কারণ তার এটা দায়িত্ব না। এখানে জুতা থাকলেও কিছু না, না থাকলেও কিছু না, যেহেতু এখানে জুতা রাখার কোনো নিয়ম নাই। তার পরবর্তীতে যখন আমি তার থেকে তার জুতা নিলাম না, তখন এই গেটটাতে, গেটের পাশে এই যে চেয়ারগুলো থাকে, এই চেয়ারগুলোতে আসলে এই যে গার্ডরা, যারা অ্যারাবিয়ান, আপনারা দেখতে পারতেছেন ওই যে পিছনে দেখা যাচ্ছে সৌদি যারা পোশাক পরিহিত, এরা এখানে বসে থাকে। যখন নামাজে প্রবেশের সময় তখন প্রবেশ করতে দেয়। যদি ভিতরে বুক হয়ে যায় তাহলে আর ভিতরে ঢুকতে দেয় না, তখন বাইরে এখানে এইসব জায়গা দিয়ে নামাজ পড়তে হয়। যাই হোক, এদের দায়িত্ব কিন্তু আমার জুতা পাহারা দেওয়া না। উনি যখন জানতে পারলেন যে আমার জুতা খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন তিনি তার পকেট থেকে ১০০ রিয়াল বের করে আমাকে দিচ্ছে। ১০০ রিয়াল মানে বাংলাদেশি ৩৩০০ টাকা। তো আমি তো অবাক হয়ে গেলাম, তিনি কেন আমাকে টাকা দিচ্ছেন আর আমি তার থেকে কেন টাকা নিব? আর আমার জুতার দাম তো ২00-৩০০ টাকা, আমি কেন তার থেকে ১০০ রিয়াল নিতে যাব? তো আমি তাকে ধন্যবাদ জানিয়ে আমি চলে আসতেছি আর ভাবতেছি যে আসলে আল্লাহ তাআলা মানুষকে তখনই তার ভাগ্যের পরিবর্তন করে দেয় যখন তার ভাগ্যের পরিবর্তন সে নিজে চায়। আসলে কত বড় মনের মানুষ হলে এই মসজিদে নববীর মতো জায়গাতে আসলে চাকরি মেলে। তারা এখানে পেশাগত দায়িত্ব পালন করছে, আবার পুণ্যময় স্থানটিতে যেখানে কিনা এক রাকাত নামাজ পড়লে ১০০০ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এরপর ৪০ ওয়াক্ত নামাজ একাধারে পড়লে নাকি জাহান্নাম থেকেও মুক্তি পাওয়া যায়। সেই জায়গায় তারা বছরের পর বছর এখানে পেশাগত দায়িত্ব পালন করছে, ইবাদত বন্দেগী করছে, এখান থেকে উপার্জন করে তারা জীবিকা নির্বাহ করছে। এরকম পুণ্যময় স্থানটিতে চাকরি পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। তো কারা আসলে এইসব জায়গায় চাকরি পায়? এ ধরনের বড় মনের যারা মানুষ, তারাই কিন্তু এরকম পুণ্যময় স্থানটিতে সুযোগ পেতে পারে।
আমি আসলে বিষয়টা আপনাদের সাথে এই কারণেই শেয়ার করলাম যে আসলে আমরা সবাই নিজের ভাগ্যের পরিবর্তন চাই, কিন্তু নিজের মানসিকতার পরিবর্তন কেউ করতে চায় না। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা নিজের ভাগ্যের পরিবর্তন চান তারা আসলে মনটাকে বড় করেন। কারণ সংকীর্ণ মন নিয়ে, ছোট মন মানসিকতা নিয়ে কখনো মনে হয় না যে আপনি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। আমি আশায় আছি, এখানে বারবার আসি জুতাটার খোঁজে, কারণ সৌদিয়ানরা মনে করে যে কারো কোনো কিছুর প্রয়োজন হলে সে নিয়ে যাবে, আবার তার প্রয়োজন মিটে গেলে আবার সেখানে রেখে যাবে। আমি ভাবছি হয়তোবা কেউ ভুল করে অথবা বিশেষ কোনো প্রয়োজনে আমার জুতাটা নিয়ে গেছে। তাই আমি মাঝে মাঝে আসি এখানে, দেখে যাই যে আমার জুতাটা রেখে গেছে কিনা। কারণ মক্কাতে যখন আমি হারাম শরীফের বাইরে মাঝে মাঝে ইচ্ছে করে জুতা রেখে যেতাম, কখনো জুতা হারায় নাই। তো এখানে আসার পরে আমার দৃঢ় বিশ্বাস ছিল এবং এখনও আছে যে আমার জুতা হারাবে না। হয়তো কেউ কোনো বিশেষ প্রয়োজনে অথবা ভুল করে নিয়ে গেছে, এজন্যই আমি আসি। তো ঘটনাটা শেয়ার করলাম এজন্য, যদি এখান থেকে আপনাদেরকে কোনো সামান্য শিক্ষা দিতে পারি, যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।